তো সংস্কার কমিটি আপনারা এখন এত দিন ধরে দিন প্রতিদিন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে এমন একটা সল্যুশন দিয়ে এ গেল মানে ইহকালো না পরকালো না মানে ইহকালে কি হবে আর পরকালে কি হবে কিছুই হবে না মানে এটা অস্ফণ্ডিমব রাফা আপনি আপনারা যদি প্রাচীন ভারতে একটা দেখি যে রাষ্ট্র তো লাইতো হচ্ছে ক্ষত্রিয়রা আর এই সমস্ত দেশ কিভাবে চলবে রাষ্ট্র কিভাবে চলবে আইন কানুন করতে তো ব্রাহ্মণরা আজকে যদি এখানে ফরহাদ আমাদের সাদেক ভাই সহ অন্যান্য যারা রাষ্ট্র চিন্তা করে নিঃস্বার্থ ভাবে যারা কোনো ভাবে রাষ্ট্র পরিচালনা করার ইচ্ছা নাই হবে যারা দেশকে ভালোবাসবে তাদেরকে নিয়ে যদি সরকার কমিটি করা হতো তাদের মতামত নিয়ে যদি একটা কিছু হতো রাজনৈতিক নেতারা তো ক্ষমতা চায় তারা চেয়ারে বসে কে মানে চেয়ারে করবে কে তাদা আদায় করবে কে কিভাবে বাড়িঘর বাড়াবে কে বিদেশে টাকা বাড়াবে সেই তালে আছে। তো তাদের দিয়ে তো সংস্কার হল কথা শুনুন কিন্তু আপনারা দেখুন যে সেই সমস্ত লোকের মতামত নিচ্ছে যারা প্রকৃতভাবে দেশ ভালোবাসে যারা দেশের কল্যাণ চায় দেশের উন্নয়ন চায় এই দেশটাকে ধন ছন্দ হোক মানামারি হোক কাটা কাটি হোক এই দেশ ছেড়ে পালিয়ে যায় না সেই সমস্ত অথচ আমরা দেখুন বিদেশ থেকে আমদানি করা কিছু লোক নিয়ে এসে যারা এইটা ভালো লাগে না তাদের বিদেশে আরাম আয়েশে দিন কাটাবে এইখানে যে ভাড়াটির মতো এসে এখানে সংস্কার কমিটি চেয়ারম্যান সংস্কার করলো উপদেষ্টা হলো তারা এসে আমাদের কাছে কি একটা দিয়ে গেলে সেটা আসলে বাস্তবে কি সেটা আমরাও জানি না তো সেই দিক দিয়ে এই একটা বিষয় দেখেন আজকে নির্বাচন হলে নির্বাচনের আগে আমরা চট্টগ্রামে এক এখন খুন হয়ে তো আগামী নির্বাচন কি একটা অবস্থা হবে সেটা তো বিষয়টা ডিজিটাল যুগ দেখেন একটা ভালো পরিবেশ আনতে পারতো যে প্রত্যেক মোবাইলে যেমন আমাদের নির্বাচন কমিশন একটা করতে যে আইডি দিয়ে একটা ভর্তি দিতে পারতো মানে প্রত্যেক দিন এটা কিন্তু তারা করলো না এখন মারামারি কাটাকাটি সিস্টেম সেটা কিন্তু হয়ে যায় এখন সহজ ভাবে আজকে ডিজিটাল যুগে সেটা করা সম্ভব ছিল আজকে আমরা সারাদিন ধরে ভারতের গেলা গেলে পারতেছি ভারতের আধিপত্য পড়তে ভারতে যেভাবে বলতে মানে করে ওনারা ঠিক সেইভাবে আমাদের কাছে অ্যাপ্লাই করে ভারতের উচ্চ আছে পিয়ার এখানে উচ্চ কক্ষে পিয়ার অথচ পিয়ার দরকার ছিল হচ্ছে নিম্ন কক্ষে যেখানে এখনো যে অবস্থা আছে এই নিম্ন কক্ষে যদি ওই পিয়ার না হয় তাহলে সেই ফাঁসিবাদ আবার সেই আপনার তো ভোট মনে করেন যে একেবারে সুষ্ঠু ভোট হয়ে যাবে এখানে আধিপত্য বিস্তার হবে না অবশ্যই হবে এখানে ভোট কাটাকাটি হবে এখানে মারামারি হবে টাকার ঘন ধনে নিয়ে হবে সেখানে বলছে যে ই হবে কি বলছে করা যাবে না কিন্তু যারা সাধারণ মানুষ যারা করে না ঘুষ দুর্নীতির টাকা নেই তারা তো ওই যারা টাকা পয়সা আছে তাদের সঙ্গে সমান প্রচার করতে পারবে না বলতে ঠিক আছে শুধুমাত্র লিপলেট করতে পারবে আর কিছুই করতে পারবে না কিন্তু সেখানে না সেখানেও কিন্তু ওই বৈষম্য রয়েই গেল আবার যখন আমরা দেখলাম যদি আমাদের একটা ভাই বলছেন যে এখানে হিন্দু মুসলিম এগুলো করা যাবে না ঠিকই করা যাবে না কিন্তু আপনার সাতচল্লিশ সালে কিন্তু আমরা সেইটাই করছি হিন্দু হিন্দু সঙ্গে আমরা থাকবো না হিন্দু দেশ থেকে আলাদা হতে চাই আলাদা এখন আলাদা হয়ে দেশ পাওয়ার পরে এখন মাইনরিটি গুলো আসে মাইনরিটি তো আছে এবং আজকে এক সময় সেই সাতচল্লিশ সালে তেত্রিশ পার্সেন্ট মাইনরিটি আজকে তো বিলুপ্তির দিকে তো সেখানে তাদের তো দুই চারটা কথা শোনার দরকার ছিল তারা কিন্তু সেটাও শুনবে না আমাদের তো প্রতিনিধি নাই সে বিষয়টা নেই সব দিক দিয়ে আমি মনে করি যে বেশি কথা আমরা এখানে বলবো না আমাদের ফরহাদ মাদার মহোদয় আছেন অত্যন্ত মানে রাষ্ট্র চিন্তক আমরা উনার কাছ থেকে শুনতে চাই উনি উনি দিক শুধু দিক প্রদর্শক না বাংলাদেশের ভাগ্য আকাশ একটা উজ্জ্বল নক্ষত্রের মতো উনি আমার মনে হয় যে উনার কথাগুলো যদি অনুসরণ করে আমরা এই দেশটাকে করতে পারতাম তাহলে এই দেশে যে আমরা যত চিন্তা ভাবনা করছি এতটা চিন্তা আমাদের করা কথা ছিল না এটা ভালো কিছু সকলকে অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ